প্রিয় দর্শক, আবারও জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বগুলোতে একের পর এক চমক আর রহস্য আমাদের মুগ্ধ করে চলেছে। এরই মাঝে চলে এসেছে নতুন প্রোমো। মিশকা আবারও নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে। এবার টিস্কার ছদ্মবেশ ধরে সে নতুন এক রহস্য তৈরি করেছে। কিন্তু রূপা ঠিকই বুঝে গেছে, টিস্কা বলে কেউ নেই, আসলে মিশকাই এই ছদ্মবেশে রয়েছে। এবার কি মিশকার আসল পরিচয় প্রকাশ পাবে? অন্যদিকে অপেক্ষা করছে ধারাবাহিকের আরেক চমক, রূপা। সম্প্রতি দেখা গেছে, রূপা সোনা এবং সূর্যকে তাদের বাড়ি ছাড়তে বলেছে। এরপরে সে সাক্ষ্যদীপ এবং তার মাকে ঘরের মধ্যে আটকে রেখে দীপাকে সেই জায়গায় নিয়ে যায়, যেখান থেকে তাদের জীবনের মোড় ঘুরে গিয়েছিল। রূপা দীপাকে সেই ঝড়ের রাতে নিয়ে যায় এবং বলে, মা, হয় তুমি আমাকে চিনে নেবে, নয়তো আমাদের অন্য কোথাও দেখা হবে। এর মানে কি এবার দীপা সুস্থ হয়ে রূপাকে চিনতে পারবে? দীপা কি জানতে পারবে রূপার আসল পরিচয়? সব মিলিয়ে অনুরাগের ছোঁয়ার গল্প যেন আরও জমে উঠেছে। প্রতিটি পর্ব আমাদের জন্য নতুন চমক নিয়ে আসছে। আগামী পর্বগুলোতে কি ঘটতে চলেছে তা জানতে চোখ রাখুন স্টার জলসায়। আর ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নিন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।